গুড ইভিনিং সবাইকে। আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ শনিবার, এখন সন্ধ্যা ছটা, পুরো কালো অন্ধকার হয়ে এসেছে চারিদিক, আর বৃষ্টি এলো বলে। আর আজকে আমাদের বাড়িতে আসবে আমাদের দুজনের খুব কাছের দুজন মানুষ, আমার হাজব্যান্ডের বন্ধু আর তার ওয়াইফ। তো আজ শনিবার, তারা নিরামিষ খাবে, তাই একটু রান্নাবান্নার আয়োজন করে নিই, দিয়ে তারপর স্টেশনে আনতে যাব। এদিকে করে নিয়েছি ভাত, পটল ভাজা, ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি, আর বানাবো তোফু। তোফু আমি এই প্রথমবার বানাচ্ছি। পুরো পনির যেভাবে বানাই ওইভাবেই তোফুগুলো ভেজে নিয়েছি। তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলু ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর ওর মধ্যে দেব কেটে রাখা ক্যাপসিকাম। এরপর ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা তোফু। তোফুটা দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে তোফু ভেঙে যেতে পারে। দিয়ে একটু জল দিয়ে যখনই ফুটবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। আর ঢাকনা খুলেই দেখি তোফু রেডি। আর আমরাও তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে আমাদের সেই কাছের দুজন মানুষকে আনতে। ট্রেন একটু লেট আছে, তবু আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর এত ভালো লাগছে, এত আনন্দ হচ্ছে, বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, তো যখন কাছের কেউ আসে, কাছের কোনো বন্ধু, বাড়ির কেউ, চেনা পরিচিত কেউ, তো আমাদের ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দে থাকি ওই কটা দিন। এই কটা দিন হবে জমিয়ে খাওয়া দাওয়া, অনেক অনেক গল্প, অনেক অনেক বেড়াতে যাওয়ার প্ল্যানিং, আরও অনেক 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 কিছু। তো এমন অনেক কিছু ভিডিও, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আমরা ভাগ করে নেব। ট্রেন তো এখনও লেট আছে। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা আমি আমার একটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেটা দিনের বেলায়, আর এটা হচ্ছে রাত্রের বেলায়। কি অপূর্ব লাগছে না এই জায়গাটা। তো ট্রেন বেশ লেট করছে, তো আমি ভাবলাম একটু পার্লার যাই, যেহেতু বেড়াতে যাব, প্ল্যানিংয়ের মধ্যেই আছে কোথায় কোথায় যাব, তো তার জন্য একটু রূপচর্চা তো করতেই হবে। ব্যাস চলে এলাম, আমার কাজ কমপ্লিট। এরপর বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। দেখতে দেখতে চলে এলাম স্টেশন। আর এই যে ব্যাগ নিয়ে চলে এসেছে।
এই যে এই হচ্ছে সন্তুদা, আর এই যে এই হচ্ছে টুম্পা। ভীষণ ক্লান্ত, স্বাভাবিক একটা পঁচিশের ট্রেন, ট্রেন এমনিতেই ভীষণ লেট করেছে। আর এই যে সন্তুদা, আর এই সামনে সিটে বসার জন্য সন্তুদা পুরো রেডি। আমরা যেখানেই বেড়াতে যাই না কেন, তো গাড়ির সামনের সিট সন্তুদাকেই দিতে হবে, যাই হয়ে যাক না কেন। তো সন্তুদাই সবসময় গাড়ির সামনের সিটে বসে, তো এখনও তাই। আর এদিকে এরা প্রচণ্ড ক্লান্ত, কারণ একটা পঁচিশে ট্রেন, ট্রেন লেট করেছে, ভীষণ ভীষণ ক্লান্ত, খিদেও পেয়েছে। আমরাও অনেকক্ষণ বেরিয়েছি, আমাদেরও খিদে পেয়ে গেছে, তাই একটু বয়েল কর্ন এনেছে, তো একটু কর্ন খাওয়া হচ্ছে। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর একটু গিয়েই দেখি ফলের দোকান, তো ফলের দোকান দেখে দাঁড়ানো হলো, কিছু ফল কেনা হলো। এবার গল্প করতে করতে পৌঁছে গেলাম বাড়ি। সন্তুদা বলছে আমাকে ট্যাগ করবি, দেখবি তোর প্রচুর ভিউয়ার্স হবে। চলুন এবার যাই। ব্যাস চলে এসেছে সবাই। এরপর আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বানিয়ে নিচ্ছি মুগের ডাল। তিনটে সিটি, ডাল পুরো রেডি। আর এদিকে সন্তুদা আমার জন্য নিয়ে এসেছে আমার ভীষণ ফেভারিট কচুর লতি। খাবার রেডি, খেতে বসে পড়েছে, ভীষণ ক্লান্ত, তাড়াতাড়ি খেয়েও নিচ্ছে, আমরাও একটু খেয়ে নেব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।